এই দেখেন যে ভিতরে এখানে উম খুবই কোয়ালিটি ভালো

একটু এই সাইডটা থেকে শুরু করেন হ্যাঁ আমি দেখেছি এটি এখন তো আধুনিক যুগ চলে আসে সবকিছুই আধুনিক হচ্ছে যেমন বিদ্যুৎ চলে গেলে টাইস কাটতে গেলে অনেক ঝামেলা হয় বিদ্যুৎ ছাড়াই টাইস কাটা যাবে আচ্ছা আচ্ছা এটা চব্বিশ ইঞ্চি আছে এটার বত্রিশ আটচল্লিশ দুই রট এক রড আমাদের কাছে অনেক ধরনের মালা আছে যদিও জায়গার সল্পতার কারণে আমি সবগুলো দেখাইতে পারলাম না একটা দেখালাম এটাকে বলে টাইস কেটার মেশিন আচ্ছা আচ্ছা এটা বিদ্যুৎ ছাড়াই চলবে এটার চব্বিশ বত্রিশ আটচল্লিশ এর থেকে বড় ছেলে তাও আছে আমাদের কাছে আচ্ছা আচ্ছা আর এটা দেখেন আমি এটা দেখাইতেছি এটার টাইস স্কেল এটাকে বলা হয় টাইস স্কেল স্কেল স্কেলটা ওই যে অনেক সময় দেখা যায় হোল করতে গেলে হোল করতে গেলে ঝামেলা পরে যায় হ্যাঁ এখানে পাঁচটা ছিদ্র করা যাবে মানে পাঁচটা মাপ দেওয়া আছে আচ্ছা আচ্ছা আর ইচ্ছা হলো মিস্ত্রিটা যেকোনো সাইজের হোল করতে পারবে আচ্ছা আচ্ছা আর এটার দামও খুব সাশ্রয়ী দামে আমাদের কাছ থেকে পাবে পাইকারি দামে আচ্ছা যে কোনো লাগবে বলতে পারে আরো দেখাইতেছি এটা আছে আধুনিক যুগের আধুনিক মেশিন এটা বলে লেজার লেভেল মেশিন আচ্ছা আচ্ছা এটা কাজ করার সময় আগে যেমন ফিতা এটা না লাগতো বিভিন্ন জায়গায় মাপার জন্য এখন এটা লাগবে না এটা দুইটা ধরন তিনটা ধরন আমাদের কাছে আছে এটা ষোলো লাইন তারপরে আছে বারো লাইন তারপরে পাঁচ লাইন এই দেখেন এই যে একটা লাইন আছে আচ্ছা আচ্ছা এই যে এটা এরকম মিষ্টান থাকবে এটার সাথে ওকে এটার দামও ও খুবই সাশ্রয়ী দামে আচ্ছা মাত্র 6500 টাকা ওকে আর এটার দাম হচ্ছে 16 লাইন 8500 টাকা আচ্ছা আচ্ছা আর আরো একটা আধুনিক মেশিন দেখাচ্ছি দেখেন এই মেশিনটা হচ্ছে টাইস ভাইবেটার মেশিন বলে এটাকে আচ্ছা আগে তো হ্যামার দিয়ে টাকা টাকা টাইস লাগান লাগতো এখন আর ওটা লাগবে না আচ্ছা এখন এই দেখেন এই যে আমি আপনাকে দেখাচ্ছি এই ও এটা মানে এইভাবে কাজ করলে ভাইব্রেট হবে আচ্ছা হ্যামার দিয়ে যে অনেক বাইরে বাইরে যে সময় নিয়ে কাজ করতে হতো এখন সময়টা লাগবে না এটা ধরলে সেকেন্ড মাধ্যমে টাইস সমতল অনেক সময় টাইস গুলো ভেঙেও যায় হ্যাঁ এটা এটা দেখেন রাবার এর আছে এটা অনেক মোটাই এটা যে আর টাইস ভাঙার কোনো সম্ভাবনা নাই আর ভাইব্রেট ভাইব্রেট এর মাধ্যমে মানে যে মশলাটা দেওয়া হয় মশলাটা সমতল করে দিবে আচ্ছা আচ্ছা আর খুবই সুন্দর ভাই এই যে মেশিনারি গুলো দেখালেন এগুলো আসলে কাদের প্রয়োজন একটু বলেন তো এটা যারা টাইস লাগায় টাইজের কাজ করে মিস্ত্রি তারা নিতে পারে এছাড়াও রাজমিস্ত্রি কাজের জন্য এই যে এই মেশিন লেজার লেভেলিং মেশিন আচ্ছা এগুলো ইউজ করতে পারে কারণ কোথাও বিল্ডিং এর সমতল করার জন্য ফ্লোর উঁচা নিচে হয়েছে কিনা এটা করার জন্য নিতে পারে রাইট আর আমি এই মেশিনের দাম বলে দিই এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা এটার সাথে যারা নিব শুধু যদি বলে মেশিন নিব তার সাথে আমি এটা স্কেল ফ্রি দিব স্কেল আট হাজার পাঁচশো টাকা মেশিনের সাথে একটা স্কেল ফ্রি আচ্ছা আর স্কেল আলাদা নিতে যায় এটার দাম এক হাজার টাকা আচ্ছা আচ্ছা ওকে এই যে এই মেশিনটা এটার দাম কত বললেন

নিজস্ব ইনপুট আচ্ছা আচ্ছা এই মেশিনারি গুলো কি আপনারা বাইরে থেকে ইনপুট করে জি চায়না থেকে ইনপুট করা মানে আচ্ছা আচ্ছা এখানে যে মাল আমার নতুন মাল আসছে এগুলো সব এই জায়গা থেকে আছে আর গোডাউন আছে এই মালগুলো আমার আজকে নামছে আচ্ছা আর আরো অনেক মাল আমার আসছে ওকে এই প্রতিডার উপরে কি কোনো গ্যারান্টি হ্যাঁ প্রতিটার উপরে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি জি তিন বছরের জি ওকে যারা নিতে চান দেখেন প্রয়োজনীয় একটা প্রোডাক্ট যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার দিয়ে আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু নিয়ে নিতে পারবেন এবার পরে যে ডেলিভারি সিস্টেমটা কি আহ ডেলিভারি সিস্টেম আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হয় সেক্ষেত্রে যেমন পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ফোন দিলে কিছু টাকা অ্যাডভান্স দিলে আমি মাল পাঠাই দিব বাকি টাকা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করলে হবে ওকে তাহলে কুরিয়ার কন্ডিশনে পুরো প্রোডাক্টটা পাঠাবেন মাত্র জাস্ট কিছু বুকিং মানি আপনাদেরকে দিতে হবে আর যারা আসতে চায় এসে দেখে শুনে নিয়ে যেতে চায় আমাদের দোকানের ঢাকা নবাবপুর নবাবপুর টাওয়ার মার্কেট দ্বিতীয় তলায় তাকবীর এন্টারপ্রাইজ দোকান নাম্বার 29 এটা আবার কি মেশিন এটা ভাই কর্ডলেস গেনিং মেশিন আচ্ছা আচ্ছা এখন তো দেখা যায় লোড শেডিং হয় অনেক জায়গায় যখন টাইজের কাজ করে বা কাঠের কাজ করে যে ধরনের কাজ করুক না বিদ্যুৎ চলে গেলে বসে থাকতে মিস্ত্রিদের যাদের এই মানে সবসময় কাজ করার জন্য পাওয়ারফুল দুইটা ব্যাটারি দেখেন একুশ বোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে গেনিং মেশিন দেখেন খুবই কোয়ালিটি ভালো টাকা হ্যাঁ এটা দিয়ে মূলত কি কি কাজ হয় এটা মূলত এটা টাইজ এর কাজ করতে টাইস কাটা যায় রড কাটা যায় আচ্ছা আহ কাঠ কাটা যায় একাধিক কাজ করা যায় একটা গ্যানিং মেশিন দিয়ে যে কাজ করা যায় এটাতে সব ধরনের কাজই করতে আচ্ছা আচ্ছা